আপনার তাৎক্ষণিক মিছিল করার জন্য আমরা সকল সবসময় প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। যুদ্ধ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে, আরেকবার যুবদল হবে হাতিয়ার। Action, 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 action. Awami লীগের বিরুদ্ধে, খুনি হাসিনার বিরুদ্ধে, মুজিববাদের বিরুদ্ধে লেগেছে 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 লেগেছে। Action, action. Awami League পারিস না, আওয়ামীলীগ পারিস না। দে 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 খবর দে, দে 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 খবর দে, দে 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 খবর দে। শেখ হাসিনা দুই গালে, শেখ হাসিনা দুই গালে, শেখ হাসিনা দুই গালে। শহীদের রক্ত, শহীদের রক্ত। Action, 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 action. চলো চলো, আপোষ নয় সংগ্রাম, আপোষ নয় সংগ্রাম। সংগ্রামী নেতৃবৃন্দ, আপনারা লক্ষ্য করেছেন আজকে ধানমন্ডি বত্রিশ ছাত্র জনতা এই স্বৈরাচারী খুলে আসি না, পালাতক আসি না, গোপন লীগ আসি না, তার বাসায় আজকে ঘেরাও করেছে। তার বাসা স্বৈরাচারী বাসায় বাংলাদেশের মাটিতে থাকবে না ইনশাল্লাহ। এই জন্য থাকবে না, তিনি ছাত্র জনতার খুনি, তিনি এক নম্বর স্বৈরাচার বাংলাদেশে, তার ঠিকানা বাংলাদেশে হতে পারে না। সংগ্রামী নেতৃবৃন্দ, আসুন আমরা সকলে ঐক্যবদ্ধ হয়ে সকল ভেদাভেদ ভুলে গিয়ে ছাত্র জনতা এবং আমাদের বিএনপি তথা সকল অঙ্গ সহযোগী সংগঠন একসাথে হয়ে রাজপথে এই আওয়ামী লীগকে ধরা করতে হবে ইনশাল্লাহ। আওয়ামী লীগের কোন কাজ এবং নেতৃত্ব বাংলাদেশে বাস্তবায়ন করা হবে না। এদেশ আমাদের, এদেশকে আমাদেরকে সংরক্ষণ করতে হবে। এদেশের দায়িত্ব যারা নিয়েছে, যারা মরণের ভয় না করে রাজপথে লড়াই করে এই অবৈধ স্বৈরাচারী হাসিনাকে পাঁচই আগস্টে বিদায় করেছে, যারা এই শহীদের রক্ত দিয়েছে, যারা শহীদ হয়েছে, তাদের রক্তের ঋণ আমরা কোনোদিনও শোধ করতে পারবো না। তাদের রক্তের কসম খেয়ে বলছি, এই বাংলাদেশে তথা রাজশাহীতে যদি আওয়ামী লীগ কোনো বিশৃঙ্খলা করে, তাদের পিঠের চামড়া কিন্তু থাকবে না। সে লিটন হোক, ডাবলু সরকার হোক, আর যে ভাইয়ের লীগ হোক, তাদের বাংলাদেশে ঠাঁই নাই, রাজশাহীর মাটিতে ঠাঁই নাই। পরিশেষে গত সতেরো বছরে যারা গুম হত্যা হয়েছে এবং জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের মধ্যে দিয়ে যারা শহীদ হয়েছে, তাদের রুহের মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারুণ্যের জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বাংলাদেশের ইতিহাসে অমর হোক, অমর হোক, অমর হোক।
সকলকে ধন্যবাদ আপনার তাৎক্ষণিক মিছিল করার জন্য। আমরা সকল সবসময় প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। যুদ্ধ হবে, যুদ্ধ হবে, যুদ্ধ হবে আরেকবার, যুবদল হবে হাতিয়ার।